সময় আপনাদের সামনে আসি নানা ধরনের যৌন স্বাস্থ্য সম্পর্কিত বিষয় নিয়ে। আজকের আলোচনাও ঠিক সেই ধারাবাহিকতায় নারীদের শরীরের কোন জায়গায় সবচেয়ে বেশি যৌন চাহিদা বা উত্তেজনা অনুভূত হয় সেই নিয়েই কথা বলবো। আগে বলি, সুস্থ যৌন জীবনের জন্য নারী পুরুষ দুইজনেরই জানা দরকার তাদের শরীরের কোন অংশে সবচেয়ে বেশি যৌন অনুভূতি বা উত্তেজনা কাজ করে, কারণ অর্গাজম অর্থাৎ সবচেয়ে বেশি যৌন তৃপ্তি পাওয়ার জন্য এই বিষয়টা জানা খুবই জরুরি। গুরুত্বপূর্ণ ব্যাপার, বিশেষ করে স্বামী স্ত্রী উভয়ের জন্য দুজনকেই এই বিষয়গুলো বুঝতে হবে আর গুরুত্ব দিতে হবে। আজকে আমি বলবো নারীদের শরীরের কোন জায়গায় সবচেয়ে বেশি যৌন অনুভূতি বা তৃপ্তি থাকে বা কোন জায়গাগুলো সবচেয়ে বেশি স্পর্শকাতর। আমরা জানি যেসব অংশ সবচেয়ে স্পর্শকাতর হয় সেগুলোতেই সবচেয়ে বেশি যৌন উত্তেজনা হয়। নারীদের ক্ষেত্রেও আসলে পুরুষদের মতোই নারীর শরীরে একটা বিশেষ অংশ থাকে যা নারীর জননাঙ্গের একটা অংশ, আর এটা নারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। শরীরের বাইরে বা বাহিনের দিকেই এটা থাকে, আর সেটা আসলে ক্লিটোরিস। ক্লিটোরিসে অনেক বেশি যৌন উত্তেজনা কাজ করে। মানে নারী শরীরের মধ্যে সবচেয়ে বেশি উত্তেজনাপূর্ণ একটা জায়গা হলো ক্লিটোরিস। ক্লিটোরিস ছাড়াও আরও কিছু অংশ আছে, যেমন আমরা যে জি স্পটের কথা বলি। জি স্পট আসলে কি? জি স্পট হলো ধরো নারীর বাইরের যে যৌনাঙ্গ অর্থাৎ লেবিয়া আর ভ্যাজাইনার বাইরের অংশ থেকে এক থেকে দুই ইঞ্চি ভিতরের দিকে আড়াই সেন্টিমিটার মতো ভেতরে ঢুকানো হয়, ওই জায়গাটাকে জি স্পট বলা হয়। আর ওখানে অনেক বেশি যৌন উত্তেজনা চলে। এর পাশাপাশি আরও কিছু জায়গা আছে যেগুলোতে যৌন উত্তেজনা কাজ করে। ধরো আমরা যদি ধাপে ধাপে বলি, যেমন ঠোঁট, আর নারীর চুলকে সুন্দরতার প্রতীক বলা হয়, কিন্তু চুল শুধু সৌন্দর্যের জন্য নয়, অনেক সময় অনেক নারীর ক্ষেত্রে এটা একটা যৌন উত্তেজনার কারণও হয়ে দাঁড়ায়, যৌন উত্তেজনা তৈরি করে বা যৌন উত্তেজনামূলক একটা অংশ হিসেবে কাজ করে। আর পাশাপাশি দেখা যায় অনেক নারীর ক্ষেত্রে আমরা বলি গলা, ঘাড়, পিঠের যে ত্বকের অংশগুলো কিংবা বুক, কোমর, কোমরের নিচে বা দুই পাশে যেসব জায়গা আছে, এই সব জায়গায় অনেক বেশি স্পর্শকাতর। মানে নারীর শরীরের বিভিন্ন জায়গায় স্পর্শকাতর বা যে কোনো জায়গায় যৌন উত্তেজনা তৈরি করতে পারে, যৌন উত্তেজনামূলক অংশ হিসেবে কাজ করে। তবে আসলে প্রত্যেকের শরীরে সবচেয়ে বেশি কোন জায়গা যৌন উত্তেজনা তৈরি করে সেটা ভিন্ন ভিন্ন। উত্তেজিত হওয়ার জন্য বা সবচেয়ে বেশি সংবেদনশীল অংশটা আসলে ব্যক্তির স্বাধীনতার উপর নির্ভর করে, পুরোটা ব্যক্তির উপরই ভর করে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় নারীদের মধ্যে ক্লিটোরিস সবচেয়ে বেশি যৌন উত্তেজনা দেয়, আর সেখানে যদি যৌন উত্তেজনা বা অনুভূতি তৈরি হয় তাহলে সবচেয়ে সহজে বা দ্রুত অর্গাজম পাওয়া যায়। অর্থাৎ শরীরের বিভিন্ন জায়গায় স্পর্শকাতর অংশ থাকে এবং প্রতিটা অংশই যৌন উত্তেজনায় সাহায্য করে।
থাকছে, তবে কারো ক্ষেত্রে কোনোটা বেশি, কারো ক্ষেত্রে কম। যৌন উত্তেজনা তৈরিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে মানসিক আর শারীরিক অবস্থা। অর্থাৎ যদি কেউ শারীরিকভাবে ভালো থাকে আর মানসিকভাবে প্রস্তুত থাকে, তাহলে স্পর্শকাতর অংশে যৌন উত্তেজনা খুব ভালোভাবে কাজ করে। এই ক্ষেত্রে ফোরপ্লে অনেক।